কারে আপনি আপন ভাবেন? এই জগতে কেউ আপন নয় আপনার। বর্তমানে সম্পর্ক দুই রকমের। একটা হইছে আপনার বাপের যদি টেয়া থাকে তাহলে দেখবেন আপনার আশপাশের লোকের অভাব হইতো নয়, আপনার খোঁজখবর নেওয়ার মতো লোকের অভাব হইতো নয়। সকালে ফোন দিব, বিকালে ফোন দিব, দুপুরে ফোন দিব, রাত্রে ফোন দিব, আপনার খোঁজখবর লইবার লাই অস্থির হয়ে থাকবো। আর এই খোঁজখবর যে লর, এটা শুধু আপনি মনে করিয়েন না যে আপনার ভালোবাসি লর, আপনার ভালোবাসি নয়। ওই যে আপনার বাপের টেয়া আছে বা আপনার টেয়া আছে, এই টেয়ারে ভালোবাসি আপনার খোঁজখবর লর। আপনি ভাবিয়েন না যে আপনারে ভালোবাসে। এটার কিছু উদাহরণ আপনারা দিমো আজকে। আপনার আত্মীয় স্বজন বলেন, আমি এনে আসলে নামগুলো উল্লেখ করতাম না আর কি। তো এরকম বহুত আত্মীয় স্বজন দেখছি, বিশেষ করে আঙ্গো বহুত আত্মীয় স্বজন দেখছি। হ্যাঁ, আপনি যখন আপনার বাপের টেয়া থাকবো বা আপনার টেয়া থাকবো, দাওয়াতের আপনার অভাব হইতো নয়। আপনার দুঃসম্পর্কের লোকেরাও আপনারা দাওয়াত দিব, কিনলে আপনারও নয়, আপনার টেয়ারে দাওয়াত দের। কারণ হ্যাঁ তারা ভালো করিয়ে জানে আপনার দাওয়াত দন মানি আপনারা এক প্লেট ভাত খাওয়াই পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা হয়ে যাইব, যার কারণে আপনারা এনে মূল্যায়ন করব। এটা আপনারও নয়, আপনার টেয়ারে মূল্যায়ন করার। এরকম বহুত আত্মীয় স্বজন দেখছি, মানে খুব কাছের আত্মীয় স্বজন আঙ্গো, বাপের টেয়া নাই, এই কারণে দাওয়াতও নাই। কত অনুষ্ঠান কত কিছু হইতেছে, কিন্তু কেউ দাওয়াত দেয় না, কারণ বাপের টাকা নাই। আর বাপের টাকা থাকলে সবাই দাওয়াত দিত, বহুত দুঃসম্পর্কের লোকেরা আসিও দাওয়াত দিত। এরকম অনেক দেখতেছি। ওই সম্পর্ক আসলে দুই রকমের। একটা হচ্ছে বাপের টেয়া থাকলে আপনার দেখবেন আত্মীয় স্বজনের অভাব হইতো না, সম্পর্কিত লোকের অভাব হইতো না। আর যদি আপনার বাপের টেয়া থাকে, আপনার আত্মীয় স্বজন যেগুলো আপনার কাছের লোক, সেগুলো আপনার মূল্যায়ন করতো নয়। মানে আপনি কি আছেন, আপনি কি খাইছেন কি না, সেটাও জিজ্ঞাসা না ফোনে গিয়ে দিয়ে। আমরা যারে আজকে আপন ভাবি তার পিছনে দৌড়াইতেছেন, মানে হেতেন তো কোটিপতি, অনেক টাকার মালিক, আর আপনি মনে করেন যে বাবুর হেতেনের পিছনে দৌড়াইলে হেতেনের মনটা জয় করুন যাইব, ইয়ান একবার মিথ্যা কথা। যতদিন পর্যন্ত আপনি দৌড়াইবেন ততদিন পর্যন্তই আপনার প্রয়োজন। এরপরে আপনার আর গুনতেও নয়, আপনার খবরও লইতো না, আপনি কী করেন, খাইছেন কি না, আপনার পরিবারের কেমনে চলের, এই খবরগুলো লইতো নয়। তা সম্পর্ক করতে ওইভাবে করবেন। এই ধরনের লোকের গুল্লায় আপনি সারা জীবন দৌড়েও এদের মন জয় করতে পারতেন না। আপনি চাইন একটা গরিবের পিছনে দৌড়াইয়েন একদিন, একটা অসহায়ের পিছনে দৌড়াইয়েন একদিন, এতে সারা জীবন মনে রাখবো যে এই লোকটা আমার এই উপকারে আইছে, এই বিপদে এই লোকের আমার ফাঁসে পাইছি, হাতে কিন্তু আপনার খোঁজখবর ঠিকই লইব। আর কিছু কিছু ধনী ব্যক্তির পিছনে আপনি দৌড়ান তো, যে আজকে দৌড়াইয়ের এর মনটা জয় করিয়ে এলাম বা হে মনে রাখবো, হে খুশি হইব। আপনি একটা গরিবরে একটা চা খাওয়াইয়েন, দেখবেন হাতে খুব খুশি হয়ে যাব।
একটা গরিব লোকরে দশ টাকা দিয়েন, দেখবেন হাতে খুব খুশি হয়ে যাব। একশো টাকা দিয়েন, হাতে অনেক খুশি হয়ে যাব। আর একটা ধনী ব্যক্তি, আপনার আত্মীয় স্বজনের ভিতরে একটা ধনী ব্যক্তি, হেতার পিছনে যদি আপনি পাঁচ হাজার টাকাও খরচ করেন, হেতার মন জীবনেও জয় করতে পারতেন না। কারণ এই পাঁচ হাজার টাকা আপনার কাছে অনেক বেশি, কিন্তু হেতার কাছে এই পাঁচ হাজার টাকা পাঁচ টাকাও নয়। আপনি কথাগুলো মিলাই চাইেন। আমরা মনে করি আরই যে এই লোক আমার আত্মীয় স্বজন, এই লোক অনেক টাকার মালিক, এই লোকের উপকারে আয়, এই লোকে কিছু কইলে করে দিই, কোনো এক সময় এই লোকের কাছে হয়তো হামু কিছু হামু চাইলে, কিন্তু এন একবার মিথ্যা কথা। কারণ বড় লোকরা আরও ক্রাইসিসে বেশি থাকে, বড় লোকদের সবসময় অভাব থাকে। কথাগুলো মিলাই চাইেন। টাকা যদি থাকতো, আপনার কাছে টাকা থাকলে আপনি আপনার আত্মীয় স্বজনের প্রত্যেকটা বাড়িতে আপনার প্রধান অতিথি হিসেবে থাকতেন। আর টাকা নাই, আপনারা মূল্যায়নও করতো না। কোনো রকম যদি মানে নিরুপায় আপনারা দাওয়াত দিছে আর কি, আপনি কি দাওয়াতে গেছেন নাকি জানো সেই খোঁজ খবরও লইতো না। গেছেন, যাওয়ার পরে হেতারা হেতা মতো ব্যস্ত, আপনার খোঁজ খবরও রাখতো না। আপনি কি দাওয়াতে যাই খাইছেন কি না, হানি এক গ্লাস খাইছেন কি না, এই খবরও রাখতো না। খানা কি খাইছেন না হান্ন, এই খবরও রাখতো না। আর কোটিপতি একজন বড় লোক একজন যাক, দেখবেন হেতে নিলে স্পেশাল নাস্তার ব্যবস্থা করা হয়, হেতে নিলে খাবারের ব্যবস্থা স্পেশালভাবে করা হয়। এরপরে তো খাবার দাবারের পরে কত খোঁজ খবর হেতেনের, কোনো কষ্ট হয়েছে নি, কোনো অসুবিধা হয়েছে নি, এই খাবার খাইতে খাবার দিতে কোনো অসুবিধা হয়েছে নি, খাবার ভালো হয়েছে কিনা, কত রকমের প্রশ্ন, কত রকমের জিজ্ঞাসা হেতেনে করবো। আর আপনি কি খাইছেন কিনা সেই খবরও আপনার লইতো না। আমরা কারো কারে আপন ভাবি? পৃথিবীতে সবাই কিন্তু আপন নয়। আশা করি কথাগুলা মিলাই নিবেন। ধন্যবাদ।